Hello guys, welcome to my Atcook channel. আজকে আমরা নিয়ে চলে এসেছি মাছের ডিমের কারী রেসিপি। কিভাবে বানিয়ে ফেলবো খুবই সহজভাবে দেখে নেওয়া যাক আজকের এই রেসিপি। সর্বপ্রথম এখানে আমি নিয়ে নিয়েছি প্রায় চারশো গ্রাম মাছের ডিম। মাছের ডিমটার আঁশগুলো ফেলে দিয়ে ভালোভাবে এখানে আমি ধুয়ে নিয়েছি। এবার এই ডিমের মধ্যে দিয়ে দেব কিছু উপকরণ। দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের কুচিয়ে নেওয়া পেঁয়াজ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো এক চা চামচ, দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো এক চা চামচ, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো এক চা চামচ, দিয়ে দিচ্ছি স্বাদ পরিমাণে নুন, দিয়ে দিচ্ছি কাশ্মীরি গুঁড়ো লঙ্কা এক চা চামচ এবং আদা রসুনের পেস্ট এক চা চামচ। সব শেষে দিয়ে দিচ্ছি সর্ষের তেল প্রায় তিন টেবিল চামচের মতো। এবার সবগুলি উপকরণ দেওয়া হয়ে গেলে আমরা এবার ভালোভাবে মাখিয়ে নেব ডিমটাকে। ডিমটাকে আমাদের ভালোভাবে হাতের দ্বারাই চটকে চটকে মাখিয়ে নিতে হবে। দেখুন, এইখানে কিন্তু আমার ডিমটাকে খুবই ভালোভাবে স্মুথলি মেখে নেওয়া হয়ে গেছে। এবার আমরা এই ডিমটাকে ভেজে নেব। দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে সর্ষের তেল। পর্যাপ্ত পরিমাণে সর্ষের তেল দেওয়া হয়ে গেলে সর্ষের তেলটা যখন হালকা একটু গরম হয়ে আসবে, এর মধ্যে আমি একটা চামচের দ্বারাই মাছের ডিমগুলোকে বড়া মতো করে ছেড়ে দেব। এখানে আমি এক চামচ করে বড়াগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এই কাজটা কিন্তু খুবই সাবধানে করতে হবে। এবার আমরা বড়াগুলোকে লাল ব্রাউনভাবে ভেজে নেব। এক পিঠটা লাল ব্রাউন হয়ে আসলে অপর পিঠটাও কিন্তু লাল ব্রাউন করে ভেজে নেব। দেখুন, এখানে প্রায় পাঁচ মিনিটের মধ্যেই কিন্তু অপর পিঠটাও কিন্তু লাল ব্রাউন হয়ে গেছে। এবার আমি ওলট পালট করে দিয়ে একটা একটা করে মাছের বড়া এক যে কোনো পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। বড়াগুলো তুলে নেওয়া হয়ে গেলে সেই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের কুচিয়ে নেওয়া পেঁয়াজ। এবার আমরা পেঁয়াজটাকে ভালোভাবে নাড়াচাড়া করে লাল ব্রাউনভাবে ভেজে নেব। যেহেতু এটা মাছের ডিম, তাই সর্ষের তেলের মধ্যে ফেনা সৃষ্টি হয়েছে। লাল ব্রাউন পেঁয়াজটা হয়ে আসলে এখানে আমি দিয়ে দিচ্ছি দু পিস কাঁচা লঙ্কা।
এবং দিয়ে দিচ্ছি একটা ছোট সাইজের কুচিয়ে নেওয়া টমেটো। এবার সবগুলি উপকরণ দেওয়া হয়ে গেলে নাড়াচাড়া করে আমরা পেঁয়াজ এবং টমেটোটাকে গলিয়ে নেব। পেঁয়াজ এবং টমেটোটা গলে আসলে এবং লাল ব্রাউন হয়ে গেলে দিয়ে দিচ্ছি কয়েকটি মশলা। পেঁয়াজ এবং টমেটোটা গলে আসলে দিয়ে দিচ্ছি কয়েকটি মশলা। দিয়ে দিলাম গুঁড়ো লঙ্কা এক চিমটি, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো এক চিমটি, দিয়ে দিচ্ছি কাশ্মীরি গুঁড়ো লঙ্কা এক চা চামচ এবং আদা রসুনের পেস্ট হাফ চা চামচ। এই কয়েকটি মশলা দেওয়া হয়ে গেলে ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নেব আমরা কারির মশলাটাকে। এখানে আমাদের কাইটাকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। কাইটার জল শুকিয়ে আসলে অল্প করে জল দিয়ে আবারও নাড়াচাড়া করে নেব। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুন দিয়ে দেওয়ার পর আবারও নাড়াচাড়া করে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত কাই থেকে তেল বেরিয়ে আসছে। দেখুন, চার থেকে পাঁচ মিনিট একটু কষিয়ে নেওয়ার পর কিন্তু কাই থেকে তেল বেরিয়ে এসেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জল দিয়ে দেওয়া হয়ে গেলে এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি মাছের বড়া করে রাখা। এখানে আমি একটা একটা করে বড়া এই কায়ের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে দশ থেকে পনেরো মিনিট ফুটিয়ে নেব এই কাইটা ঘন হওয়ার জন্য। দেখুন, পনেরো মিনিট পর ঢাকনা খুললাম এবং আমাদের মাছের ডিমের কারি কিন্তু খুবই ভালোভাবে হয়ে গেছে। এবার আমরা এই মাছের ডিমের কারিটাকে স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর সার্ভ করব এক থেকে দু মিনিট পর। দেখুন, স্ট্যান্ডিং টাইমে রাখার পর কিন্তু খুবই সুন্দর একটা কালার চলে এসেছে। এবার আমরা এই মাছের ডিমের কারিটাকে সার্ভ করে নেব। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের এই ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।